আসসালামু আলাইকুম গাইস, দুই হাজার পঁচিশের শুরু থেকে আমি আমার বোনদেরকে বলতেছি এবছর আমি আর ফার্স্ট লিগ যাবই না, কারণ সবসময় যাই আর ভালো লাগে না, নতুন কিছুই নাই। কিন্তু এই তো কিছু যে নতুন এসেছে তা আমি কিন্তু আগে জানতাম না, আর আগেই বলে রাখিয়েছিলাম যে এবার আর কোনো নতুন করে ব্লগও বানাবো না। কিন্তু এত সুন্দর সুন্দর রাইড দেখার পর কীভাবে আমি ব্লগ না করে পারি বলেন তো? আপনাদের জন্যই করছি একমাত্র এই ব্লগটা। তো যারা যারা ফার্স্ট লিগের নতুন রাইড সম্পর্কে জানতে চাও অবশ্যই আজকে আমার এই ফার্স্ট লিগের সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখবা। এখানে নতুন নতুন অনেক রাইড আসছে যা তোমাদের ধারণার বাহিরে, আর এত এনজয় করবা তোমরা সবাই মিলে, বাচ্চা হতে নিয়ে বড়রা সবাই অনেক বেশি এনজয় করবা। এই তো আমি এখানে পানি থেকে উঠে বসে থাকছি, কারণ আমি ইশফাকের জন্য ভালো করে পানিতে কোনোবারই নামতে পারতেছি না। আমার এই দুঃখ কখন শেষ হবে আমি জানি না। এবার নেক্সট টাইম যদি যাই ইশফাককে আমি আর নিয়ে যাব না। এ পানি খেলা ওর জন্য আসলে ভালো না, আমি মনে করি, আমি পছন্দ না যে ও পানিতে নামুক। তো এরপর ওখানে যে স্নোফলের এইটা দেখলাম, এটা দেখার পর আমি তো মহা খুশি। আমি কি খুশি হব, ইশফাককে তো আমি ফ্রেশ করে নিয়ে আসছি পানি থেকে তুলে, ও স্নোফলটা দেখে আবার চলে গেছে ওখানে। এদিকে আমার দুলাভাইটাও বাচ্চা হয়ে গেছে, এরা বাপ মেয়ে মিলে অনেক মজা করতেছে। স্নোফলটা যে এত মজার ছিল আমি কোনোদিন ভাবতে পারি নাই। এইটা কে কে দেখছো নতুন করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যারা যারা দেখো না তারা অবশ্যই গিয়ে এটার এনজয়টা নিয়ে আসো। এটার যে এত মজা ভাই, ওরা কি মজা করতেছে, বাট আমি নামতে পারতেছি না, আমার অনেক আফসোস, কারণ আমি আর তিনটা ড্রেস নিয়ে যাই না, আমি দুইটাই ড্রেস নিয়ে গেছিলাম। এদিকে আমার দুলাভাই কি বলবো, বাচ্চাদের সাথে ওদের সাথেও তাল মিলাচ্ছে। উনি এমনও কোনোবার নামে না, এবার এতবার আমরা গিয়েছিলাম কোনোবার উনি আমাদের সাথে ফার্স্ট লেকে এনজয় করে নাই। এবার উনি কি করলো, নিজে ডিউটি শেষ করে সোজা চলে আসছে এখানে। এরপর ইশফাক তো আর কি বলবো, ও তো ওখানে জুতাই হারাই ফেলছিল। আর স্নোফলটা না অনেক আরামের ছিল, সবাই অনেক মজা করতেছিল। এটা অনেকক্ষণ ছিল, এটা যে ফার্স্টের দিকে দেয় না, এটা দেয় যে সবার লাস্টের দিকে, বিকাল টাইমে যখন বাচ্চারা বা বড়রা সবাই পানি থেকে উঠে চলে আসে, চলে আসার সময় স্নোফলটা শুরু করে যাতে সবাই ভালো করে এনজয় করে দেন ফ্রেশ হয়ে চলে যেতে পারে। এদিকে সবাই অনেক মজা করতেছে, সবাই স্নোফলের মধ্যে বসেছিল, আমার তো অনেক ভালো লাগতেছে। এরপর আমরা ফার্স্ট লিকের এই মজাগুলো সব শেষ করেছি। ভাগ্যিস ওই দিন আমি ইশফাকের জন্য অনেকগুলো কাপড় নিয়ে গিয়েছিলাম। আসলে বাচ্চাদের কথা তো বলা যায় না কখন কি করে ফেলে, ওদেরকে যতই পানি থেকে তুলি ওরা আবার পানিতে চলে যাবে। ওইটা ছিল হচ্ছে সি ওয়ার্ল্ডের নতুন একটা রাইড এক্সপেরিমেন্ট বলতে পারো তোমরা। এরপর হচ্ছে আবার আমরা ফার্স্ট লিকে চলে আসছি সন্ধ্যার দিকে। এদিকে প্লেনটা নতুন আনা হয়েছিল ফার্স্ট লিকে বাচ্চাদের জন্য, এদিকে খরগোশের এই গাছটা আনা হয়েছিল বাচ্চাদের জন্য। ইশফাক তো এনজয় করতেছিল ফার্স্টে, পরে কিন্তু অনেক ভয় পাইছে। কাঠবিড়ালের এই খেলনার গাছটা আমার অনেক ভালো লাগছে, তোমরা বাচ্চাদেরকে গেলে অবশ্যই এটাতে তুলবা, এটা অনেক মজার, আসলে ভয়ের কিছুই নেই। এটা অনেক স্লো স্লো করতেছিল বাচ্চাদের জন্য, কিন্তু জিনিসটা দেখতে মারাত্মক সুন্দর। রাত্রেবেলা গিয়েছিলাম তো তখন অন্ধকার হয়ে আসছে, ভালো করে ভিডিওটাও করতেও পারতেছি না। এদিকে মাত্র দুইজনকেই তোলা হয়েছে। এটা অনেক মজার ভাই, অনেক মজার, আর দেখতে কত সুন্দর লাগছে, উপরে একটা যে কাঠবিড়ালি বসে আছে, তাই না? তোমরা এবার গেলে ফার্স্ট লেকে অবশ্যই নতুন নতুন রাইডের এক্সপেরিমেন্টগুলো করবা, আর এটার জন্য প্রস্তুত থাকবা। এই তো আরেকটা ধামাকা, এটা তো ভাই এটার কথা কি বলবো, এটার যে মজাটা আমরা করছি এটা তো বলার মতো না। এটা অবশ্যই বুকে সাহস নিয়ে উঠতে হবে, বুকে সাহস নিয়ে না উঠলে কেউ উঠতে পারবে না। তোমাদের কলিজা গুলদা যা আছে সব আলাদা হয়ে যাবে এটাতে উঠলে। এরপর এটা এটা অনেক মজার, কিন্তু এটা তেমন ভয়ের না হলেও এটা যখন পুকুরের দিকে যায় না, মনে হয় আমাদেরকে এখনই ছুঁড়ে মারবে এটা। তো এটাও অনেক মজার, এটাও একটু ধরে বসতে হবে। এটাতে যারা একটু কম ভয় পায় তারা এটাতে বসলে ঠিক আছে। আমরা যেতে যেতে অনেক রাইড বন্ধ করে দিয়েছিল, তো যেহেতু আমার দুলাভাই ওখানে আছে তো আমাদের জন্য এগুলো আবার নতুন করে ওপেন করছে। এখানে শুধু আমরাই আছি, আর কেউ নাই, বাহিরের কোনো লোক ছিল না, এখানে সব আমরা ঘরের গুলাই। এটাও অনেক মজা ছিল, এটা ঘুরতে অনেক ভালো লাগতেছে, কিন্তু এটা তো বাচ্চাদেরকে অ্যালাউ করে নাই। ইশফাক অনেক কান্না করতেছিল। ওই এর আগে আমাদেরকে যেটা দেখাইছে ওটা ছিল অন্য কেউ উঠছিল আর কি। এখন আমাদের পালাই যে আমরা তিনজন এখানে, আমাদেরকে মাত্র চারটা ঘুরানি মারছে, আমরা এতটুকের মধ্যে শেষ। আমি তো ফুল স্টপ হয়ে গেছি তিন ঘুরানি দেওয়ার পর, আমার আবার শব্দ নাই। আমি আল্লাহকে ডাকতে ডাকতে সব দিক দিয়ে একদিক করে ফেলছি। কি বলবো ভাই, কি যে ভয়ানক। এটা যে এক্সপেরিমেন্ট করতে চাও অবশ্যই চলে যাও, তোমাদের যদি কলেজায় বিন্দু পরিমাণ সাহস থাকে আমার মতো চলে যাও, তোমরা এটা এনজয় করে আসো। অবশ্যই মাথায় রাখতে হবে এটা একবার স্টার্ট হলে ষোলো বার রাউন্ড মারবে, ষোলো বার রাউন্ড মারতে মারতে তোমার মাথা টাথা ঘুরায় উল্টাপাল্টা করে ফেলবে, তারপর গিয়ে এটা থামবে। তুমি বললেও এটা থামবে না। যেহেতু আমার দুলাভাই ওখানে ছিল, আমরা ভয় যখন পাচ্ছিলাম অনেক বেশি, মাত্র ছয়টা রাউন্ড ঘুরাইছে, এরপর যখন আমরা চিল্লা চিল্লি শুরু করে দিয়েছি তারপর স্টপ করে দিয়েছে। এটা আমরা ছয়টা পর্যন্ত নিতে পারছি, এরপর আর সাহসে ধরে নাই যে নিব। তোমার ইচ্ছা হবে তোমাকে কেউ ধরে উল্টায় পারলে আসার মারতেছে, এটাতে যে উঠবা সেই বুঝতে পারবে এটার আসলে কি হচ্ছে এটার মধ্যে ওঠার পরে। এই যে আমাদের চিল্লাচিল্লি, বাট তোমরা এখন বয়স শুনতেছো না। আমি একটা রিলস দিছিলাম, হয়তো তখন শুনছো কিনা আমি জানি না। তো এই হচ্ছে ফার্স্ট লেকের কাহিনী। যেহেতু নতুন ব্লগ করার জন্য এখন অনেকেই যাচ্ছিল ওখানে, আমিও ফার্স্টে ভাবলাম করব না, কিন্তু এইগুলা দেখার পর আর না করে পারি নাই। তো তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই ওখানে গিয়ে যাওয়া আর এইগুলো এনজয় করবা। এখন অনেকটা দাম বাড়িয়ে ফেলেছে টিকিটের, তো সবাই অবশ্যই যাওয়ার আগে খবর নিয়ে যাবা। আর এইসব রাইড এক্সপেরিমেন্ট করতে হলে অবশ্যই আর্লি চলে যাবা, দিনের বেলা যাবা। রাত্রে অনেক ভয়ানক টাইপসের হয়ে গেছে ওই দিকের জায়গাগুলা, তো সবাই আয়াতুল কুরসি পরে উঠবো ওখানে। আমি এখনই ভয় পাচ্ছি, আমি এখন দেখতেছি ভিডিওটা, আমি এখনই ভয় পাচ্ছি। এই যে আমাদেরকে থামাচ্ছিল, আমাদের তো কি বলবো কি এক অবস্থা হয়েছে, এটা যে উঠছে সেই জানে। আমাদেরকে নামানোর পর আমাদের তিনজনের আওয়াজই অফ হয়ে গেছিলো। আপু চিল্লাচ্ছিল যে আমাদের কারো কথা শুনতেছে না কেন। আমি তো একদমই চুপ হয়ে গিয়েছিলাম, সবাই ভাবছে যে কোনো স্টক টেস্টক করে ফেলছি নাকি। এদিকে যে আমাদের কারোই আওয়াজ নাই, কিন্তু আমরা ভয়ে মানে কি বলবো এনজয় করে চুপচাপ হয়ে আছিলাম আর কি। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন অ্যান্ড ভিডিওটা সবাই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।